আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালে কর্মরত অবস্থায় চিকিৎসকের নৃশংসভাবে ধর্ষণ করে হত্যার কাণ্ড। প্রতিবাদ আবহে তিলোত্তমার সঠিক বিচারের দাবিতে দুর্গাপুজোর জন্য মুখ্যমন্ত্রীর দেওয়া পঁচাশি হাজার টাকার অনুদান প্রত্যাহার পানিহাটির বোধিকানন স্পোর্টিং ক্লাবের। তাদের মতে দীর্ঘ চব্বিশ বছরের পুজো, এবছর তাদের পঁচিশতম বর্ষ। পুজো মানেই উৎসব, পুজো মানে আনন্দ ঠিকই, কিন্তু তিলোত্তমার মর্মান্তিক এই মৃত্যু ক্ষণিকের দুঃখের প্রলেপ দিয়ে কখনোই আনন্দ এনে দিতে পারবে না, এমনটাই মনে করছেন উদ্যোক্তারা। প্রায় এক মাসেরও বেশি সময় অতিবাহিত, এখনো পর্যন্ত বিচার পায়নি তাদের ঘরের মেয়ে। অপেক্ষায় দুয়ার এঁটে বসে আছে তারা। উমা যদি হয় ঘরের মেয়ে, ঠিক একইভাবে সেই নির্যাতিতা চিকিৎসকও তাদের ঘরের মেয়ে। ফলত স্বাভাবিক দৃষ্টিতে এবার Panihati পৌরসভার তেত্রিশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত বোধিকানন এই শারদ উৎসব উৎসর্গ করতে চাইছে তিলোত্তমার নামে, আর তাই বন্ধ থাকবে উৎসবের আনন্দ, এমনটাই জানালেন ক্লাব কর্তৃপক্ষ। এছাড়াও তারা বলেন, কোনো রকম যখন এলাকার মানুষরা আন্দোলন ও উৎসব বাদ দিয়ে প্রতিবাদে সামিল হয়েছে, এলাকাবাসীদের সাথে আলোচনা করেছি আমরা, তবে এক্ষেত্রে বিষয়টা ক্লাব কর্তৃপক্ষ এলাকাবাসীদের সাথে আলোচনা করেই সিদ্ধান্ত নিয়েছে, এমনটাও জানান। এলাকাবাসীরাও এতে সহমত পোষণ করেছেন। আমরা চাই না উৎসব আনন্দ উদযাপন, আমরা চাই সঠিক বিচার পেয়ে দোষীরা শাস্তি পাক, তার মাধ্যমেই হোক আমাদের উৎসব আনন্দ। আর তাই ফিরিয়ে দেওয়া হলো রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পুজো কমিটিকে দেওয়া অনুদানের পঁচাশি হাজার টাকা।
পরিবেশের যদি কোনো অবাঞ্ছিত ঘটনা ঘটে, তখন তো আমাদের বর্তমান চিন্তাভাবনাকে এটাকে দমিয়ে রেখে আমাদের কাজ করতে হয়। তা এই অনুদান নিতে পারবো না, এই কথাটাই আমরা আমাদের ক্লাব কমিটি সকলকে জিজ্ঞাসা করেছিলাম, প্রত্যেক সদস্যই এতে রাজি।
আমাদের খুব মন খারাপ। আমাদের পাড়ার মেয়ে, আমাদের ডক্টর তিলোত্তমা, আমাদের সম্পদ, আমাদের সম্পদ, তার কর্মক্ষেত্রে, নিজস্ব কর্মক্ষেত্রে কিছু দুর্নীতিবাজ দুষ্কৃতীর হাতে নৃশংসভাবে খুন হয়েছে। হ্যাঁ, তো আমরা এই সম্পদকে হারিয়েছি, তো এটার জন্য আমাদের খুব মন খারাপ। তো আমি কথাও বলতে পারছি না, আমি খুব আবেগ হয়ে আবেগ হয়ে যাচ্ছে আমার। তো আমরা তার অবিলম্বে বিচার চাই। আমরা অনেক দিন ধরে ধৈর্য ধরে রয়েছি। আমাদের জুনিয়র ডক্টর যে ভাই বোনেরা রয়েছে, তারা সাঁইত্রিশটা দিন ধরে বৃষ্টিতে রোদ্রে তারা আন্দোলন করছে শুধু একটু বিচারের জন্য, যে তাদের সহকর্মী, তাদের বন্ধুর বোন, বোনের বিচারের জন্য। তো তারা এখনো, আমরা এখনো সঠিকভাবে বিচার পাইনি। আমরা ধৈর্য ধরে রয়েছি সেই বিচারের অপেক্ষায়।
ব্যুরো রিপোর্ট, sothik Barta।